আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা আপনাদেরকে প্রচন্ড রোদ্রে এই ডিম ভেজে দেখাবো। আমি ও হচ্ছে সারা ও কথা আমি রিমি, আপনারা দেখতে থাকুন।
এখন আমরা ছাদে উঠতেছি। আমি জসিম নিজে ক্যামেরাম্যান হিসেবে, এই কারণে আমি ক্যামেরার সামনে নাই। এই জেনে দিব। এই দেখেন দর্শক, মানে এত রোদ এর তাপ, মানে রোদ্রের তাপে আসলে থাকাই কষ্ট মানুষের, এত কষ্টকর রোদ্রে। নিহি দে করে দে। এই যে আমরা এখন কড়াইটা দিলাম,
কিছুক্ষণ এইভাবেই রাখবো।
আমরা 2 ঘন্টা দেখুন কড়াই রাখুম, 2 ঘন্টা বা 1.5 ঘন্টা। কয়টা বাজে দেখি, টাইম দেখাও এখন মোবাইলে স্ক্রিনের ঈদ টিভি দেখালি দেখি। এখন টাইম বাজে আপনার 12টা 31 মিনিট। এই যে আচ্ছা, এইটা থাকে এইভাবেই 1-1.5-2 ঘন্টা। আবার আমরা 1.5-2 ঘন্টা পরে এসে এটাই করুম, তারপর ডিম ভাইজা দেখামো, ডিম পুষ করুম আজকে। আমরা এখন যে তখন 2 ঘন্টা আগে আমরা যে কি কড়াইটা আমরা রোদ্রে দিয়ে আসছি ছাদে। এখন আমরা এই যে হাতে আমার ডিম,
এই যে আমার হাতে তেল,
আর ওই যে সারার হাতে খন্তা, আর রিমির হাতে প্লেট, লবণ। এখন আমরা ছাদে যাবো দর্শক, দেখুন আসলে ডিমটা কিরকম ভাজা হয়। চলো, এই যে আমরা ছাদে আমি অলরেডি উঠছি, ওই যে পোলা বানায় আসতেছে, বাবা রে বাবা, রোদ্রে উঠাই কষ্ট রোদ্রে। এই যে আমরা এসে পড়ছি অলরেডি ছাদে, দেখায় এই যে আগে না ওই যে এইটা এখন তারা এখন তখন আমরা দিছিলাম হয়েছে 12টা 31 মিনিটে, এখন সময় হয়েছে আপনার, এখন সময় হয়েছে 2টা 39 মিনিট। দেখি কি অবস্থা, কি হয়েছে কোন পর্যন্ত দেখি।
দেখো ওরা শোনা
দাঁড়া, বাবারে বাবা গরম, অনেক গরম হয়েছে। দে তেল দে, এটা ধর
আমি আগে ডিম প্যাকেট, কাঁচা ডিম প্যাকেট ফাটে
দেখি, রোদ দেখবার দে। এখন আমরা তেল দিব দর্শক।
তেল দিয়ে দিলাম। না, এখন আমরা এই যে ডিম দিয়ে দিব। এত লবণ না, অল্প। একটু লবণ।
বাদা বুঝে না আমি কোনটা নেই এখন বাদা বুঝে না কি করতেছে।
আসলে ডিমের যে ভাব, ডিম তো ভাজা হয় নাই, যত রোদই থাকে আসলে দর্শক, মানে এই রোদ্রে আসলে ডিম ভাজা অসম্ভব, যা দেখলাম আমরা। তবে সারা অনেক আশা করে ছিল সারা কথা, আর রিমি ডিমটা আসলে ভাইজা খাইবো, আমার কইছে সব বিফলে গেছে গা ডিমটা। আসলে এটা কিছু হয় না দর্শক, এ ওরা প্লেট নিয়ে এসে প্লেটে করে ডিমটা খাইবো, তা আসলে অসম্ভব।
জানো সে যেমনি করে।
তবে রোদ্রের পাওয়ার হিটটা অনেক বেশি, হিট হইলে কি হবে, আসলে এটা সম্ভবই না যে রোদ্রে ডিম ভাজা অসম্ভব। দেখছেন তো 2 ঘন্টার উপরে হয়েছে আমরা ডিমটা দিছি, কড়াইটা দিছি রোদ্রে, হইলই না। আসলে আমাদের কষ্টটাই বিফলে, আমরা অনেক ঘামে গেছি গা। যাই হোক, শেষ ভিডিওটাই পর্যন্ত শেষ। তবে সারা কেমন হইলো মা? ডিম তো ভাজা হইলো না রোদ্রে, তাহলে কেমন হইলো? খেতে পারল না, কথা খেতে পারলি না ডিম, তুই ক।